আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি Modern Technology বা আধুনিক প্রযুক্তি এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করছি। We are living, আমরা বসবাস করতেছি, in an age of modern science and technology, আধুনিক বিজ্ঞান এবং প্রযুক্তির যুগে। টেকনোলজি মিন্স, প্রযুক্তি বলতে বোঝায়, সায়েন্টিফিক ইন নলেজ, বিজ্ঞানের জ্ঞানকে, থিওরি, তত্ত্বকে, অ্যান্ড ইনফরমেশন, এবং তথ্যকে। বাট কিন্তু, Modern Technology, আধুনিক প্রযুক্তি, বেসিক্যালি, মূলত, মিন্স বলতে বোঝায় হাই টেকনোলজি অফ ইনফরমেশন, তথ্যের উচ্চ প্রযুক্তিকে। কম্পিউটার অ্যান্ড ইন্টারনেট, কম্পিউটার এবং internet, are the latest development, অতি সাম্প্রতিক উন্নয়ন, অফ মডার্ন ইনফরমেশন টেকনোলজি, আধুনিক তথ্য প্রযুক্তির। নো ডাউট, নিঃসন্দেহে, আওয়ার মডার্ন লাইফ, আমাদের আধুনিক জীবন, ক্যানট বি থট, চিন্তা করা যায় না, of without the use of modern technology, আধুনিক প্রযুক্তির ব্যবহার ছাড়া। ইন the past, অতীতে, সেন্ডিং ইনফরমেশন, তথ্য পাঠানো বা তথ্য প্রেরণ করা, ওয়াজ ভেরি ডিফিকাল্ট, খুব কঠিন ছিল, অ্যান্ড টাইম কনজিউমিং, এবং সময় সাপেক্ষ। বাট অ্যাট প্রেজেন্ট, কিন্তু বর্তমানে, টেকনোলজি হ্যাজ গিভেন স্পিড, প্রযুক্তি গতি সঞ্চার করেছে, to the exchange of thoughts, চিন্তা চেতনার বিনিময়ের ক্ষেত্রে, আইডিয়াস, ধ্যান ধারণার বিনিময়ের ক্ষেত্রে, অ্যান্ড ইনফরমেশন, এবং তথ্যের বিনিময়ের ক্ষেত্রে। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে, the different means, বিভিন্ন মাধ্যম, অফ Modern Technology, আধুনিক প্রযুক্তির, like telephone, television, mobile phone, computer, internet etcetera, have made our lives easy, আমাদের জীবনকে সহজ করেছে, অ্যান্ড কমফোর্টেবল, এবং আরামদায়ক করেছে। অ্যানাদার ইম্পর্ট্যান্ট পয়েন্ট, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, is that, হচ্ছে, Modern Technology, আধুনিক প্রযুক্তি, হ্যাজ মেড the world, বিশ্বকে পরিণত করেছে, আ গ্লোবাল ভিলেজ, এক বৈশ্বিক গ্রামে। অ্যাজ আ রেজাল্ট, ফলে, the world has come closer, বিশ্ব আরও কাছে এসেছে বা নিকটে এসেছে। We can now learn, এখন আমরা শিখতে পারি বা জানতে পারি, ইন অ্যান ইনস্ট্যান্ট, তৎক্ষণাৎ, what happens, কী ঘটে, ইন the distant parts, দূরবর্তী অংশে, অফ the world, বিশ্বের। We can also travel, এছাড়াও আমরা ভ্রমণ করতে পারি, টু এনি কান্ট্রি, যে কোনো দেশে, in the shortest possible time, সম্ভাব্য সবচেয়ে কম সময়ে। অ্যাজ আ রেজাল্ট, ফলে, কান্ট্রিজ অফ the world, বিশ্বের দেশগুলো, আর লাইক, ওকে, এরপরে রয়েছে ফ্যামিলিস ইন আ ভিলেজ, একটি গ্রামের পরিবারের মতো। They can even share, এমনকি তারা ভাগাভাগি করতে পারে, দেয়ার জয়েস অ্যান্ড সরোস, তাদের সুখ দুঃখকে, like the next door neighbours, অর্থাৎ পার্শ্ববর্তী প্রতিবেশীর মতো। হাউএভার, যা হোক, Modern Technology has some demerits, আধুনিক প্রযুক্তির কিছু অসুবিধা রয়েছে, বাট কিন্তু, ইটস ইম্পর্টেন্স, এর গুরুত্বকে, ক্যানট বি ডিনাইড, অস্বীকার করা যায় না, অ্যাট এনি ওয়ে, কোনোভাবেই। সো, তাই, we should, আমাদের উচিত, বি কেয়ারফুল, সতর্ক থাকা, ইন ইউজিং, ব্যবহারের ক্ষেত্রে, the means of modern technology, আধুনিক প্রযুক্তির মাধ্যমগুলোকে। নাও, বর্তমানে, আওয়ার মোরাল ডিউটি, আমাদের নৈতিক কর্তব্য বা দায়িত্ব হচ্ছে, Is to make the proper use of this means, এই মাধ্যমগুলোকে সঠিকভাবে ব্যবহার করা, for the welfare of mankind, মানব কল্যাণের জন্যে বা মানুষের কল্যাণের জন্যে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।